সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশাল হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, আপনার এই গরুর বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছে?
দাম আটত্রিশ, দাম ছত্রিশ,
আটত্রিশ ছত্রিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত উঠছে দাম?
বত্রিশ, তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পাঁচশো এক হাজার হলে দিয়ে দিব ভাই।
আর যদি পাঁচশো বাড়তি হয়, শুনছেন, বত্রিশ তেত্রিশ দাম বলতেছে, আর যদি পাঁচশো টাকা বাড়তি হয়, সেই আশায় উনি গরুর রশি ধরে আছে।
কাস্টমার উঠিল এমন হাঁকবাত হচ্ছে।
উনি একটু মোবাইলে কথা বলতেছে, যে দেখতে পাচ্তেছেন আপনারা। আমরা অন্য গরুগুলি একটু দেখার চেষ্টা করি এবং দামগুলিও জানার চেষ্টা করি। আমরা এই গরুগুলির প্রতিবেদন খুব কম করি, তার কারণটি হচ্ছে যে এই গরুগুলোর ভিউ আমরা খুব কম পাই। আমাদের দরকার ভিউয়ের। ভাই, বয়স কি?
জোয়ান।
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে? চৌত্রিশ। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রি?
পঁয়ত্রিশ হইলে বিক্রি করবো, নাহলে নাই।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা, বয়স কি?
নতুন জন
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন বাবাজি?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আর এটার দাম কত রাখছেন?
ছত্রিশ,
ছত্রিশ। এটার বয়স কি জোয়ানেই?
নতুন জন।
নতুন জোয়ান। নতুন জোয়ানের অর্থ হচ্ছে ছয় দাঁতের উপরে দুটি দাঁত হয়, সেটাকে বলা হয় নতুন জোয়ান। এটা সর্বোচ্চ কত বলতেছে?
দাম কত? একত্রিশ, বত্রিশ,
একত্রিশ বত্রিশ। এটা কত হইলে বিক্রি করবেন বাবাজি?
চার হাজার হলে ছেড়ে দেবো।
চৌত্রিশ। আর এটা কত হইলে বিক্রি করবেন?
দুই হাজার হলে চলবো।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু করে বিক্রি হচ্ছে, কেউ কিনতেছে কিন্তু বাড়িতে লালন পালন করার জন্য। আমাদের এই লোকাল ঠাকুরগাঁয়ে কিন্তু একটি দুটি করে মানুষ লালন পালন করে। প্রত্যেকটি মানুষের ঘরে গরু পাবেন একটি দুটি করে। আর কেউ কিন্তু ক্রয় করতেছে দূরের ব্যাপারী যারা মনে করেন যে একটা দুইটা করে গরু নিয়ে যায়, বিভিন্ন হাট বাজারে আমদানি করে, ওনারা কিন্তু এই গরুগুলি কিনে নিয়ে যায়, বড় হাটের মধ্যে আমদানি করে। তবে এই এই হাটে অন্তত এই মাদারগঞ্জের হাটে টোটালি কোনো বাহিরের ব্যাপারী আপনারা পাবেন না, সবসময় ব্যাপারী জিরো থাকে। এই গরুগুলি কখনো দূরের ব্যাপারীরা ক্রয় করতে আসে না।
আসে আপনার এই বাজারের আশেপাশের যারা দুটা চারটা গরু করে করে ব্যাপারী আছে, ছোটোখাটো ব্যবসায়ীরা, ওনারাই কিন্তু বিভিন্ন হাট বাজারে করে করে আমদানি করে। ভাইটার বয়স কি?
বয়স জোয়ান ভাই,
জুয়ান। দাম কেমন রাখছেন?
দাম হচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ হলে ছাড় দেবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমি এর বিগত কিছু হাটের ভিডিওর মধ্যে বলেছিলাম যে এই হাটে কোনো ব্যাপারই আসে না, তবে এই হাটের কিছু ছোটোখাটো ব্যবসায়ী আছে, ওনারাই কিন্তু একেবারে গারস্থের কাছ থেকে, এক কথায় কৃষকের কাছ থেকে কিনে কিন্তু গরুগুলি অন্যান্য হাট বাজারে আমদানি করে। বয়স কি ভাই? দরদাম চলতেছে। বয়স কি? আল্লাহ রাখছে ভালো। এটার বয়স কি লালটার?
জোয়ান বয়স, দাম তেত্রিশ,
জুয়ান। দাম কেমন রাখছেন? তেত্রিশ হাজার। কত বলতেছে?
তিরিশ, তিরিশ হাজার পাঁচশো, একত্রিশ,
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
দুই হাজার হলে ছেড়ে দেবো।
বত্রিশ। বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কি আপনার?
না বেচছি দাদা, দশ হাজার টাকা কাটিছি, ওইটাই বেচছি রাস্তাতে।
রাস্তায় বিক্রি করে দিছেন?
হ্যাঁ, রাস্তায় বিক্রি করে দিছি।
ব্যবসা হইছে?
হ্যাঁ না হয়েছে
কত হইছে?
হাজার পাঁচ সাত এক
হাজার খানেকের মতো ব্যবসা হইছে।
সাত হাজার, সাত হাজার
জি, সাত হাজার একটা গরুর মধ্যে গ্রামে কিনে।
গ্রামে গিয়ে।
এই শুকনা গরু,
হ্যাঁ, আড়িয়া গোস্তরা
ষাঁড় গরু। ভাইয়া এটা কত বলে?
পঁচিশ,
পঁচিশ হাজার। এটার বয়স কি?
বয়স জোয়ান,
জুয়ান। এটা কত হইলে বিক্রি করবেন?
তিরিশ একত্রিশ হলে বেঁচে দেবো।
তিরিশ থেকে একত্রিশ, জুয়ান বয়স। এই যে দেখতেছেন হাড্ডি গরুগুলি, এই গরুগুলি কিন্তু এইখানকারে, এই যে দেখতে পাচ্ছেন এইখানকারে ব্যবসায়ী সকালবেলার দিকে এই গরুগুলি করে করছে। কালকে শুক্রবার লাহিড়ী হাট আছে, ওনারা এই লাহিড়ী হাটের উদ্দেশ্যে কিন্তু এই গরুগুলি বিক্রি করার জন্য নিয়ে যাবে। এখানে ধরে আছে, যদি কিছু লাভ হয় তাহলে বিক্রি হবে, না হলে ওনারা কালকে লাহিড়িতে নিয়ে যাবে, নতুবা শনিবার খোঁচাবাড়িতে নিয়ে যাবে। ওনারাই কিন্তু এই বাজারে বেশি বেশিরভাগই কিন্তু গরুগুলি করে করে থাকে, কৃষকের কাছ থেকে অন্তত। আপনারটার বয়স কি?
জোয়ান ভাই,
জুয়ান। দাম কেমন রাখছে?
দাম হচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমার থাকবে চল্লিশ।
চল্লিশ। নিম্নতম চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, বড়টার দাম কত রাখছেন?
বড়টার দাম রাখি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কেমন? চার দাঁত বয়স। গাভী হবে আরো আগামীতে। বাচ্চা হয়েছিল কয়টা?
বাচ্চা হয়েছে একটা।
একটা। মোটামুটি নিয়ত কত আছে বিক্রি?
বেচা বেচি নিয়ে আছে আছে আটান্ন ষাট।
আটান্ন থেকে ষাট পর্যন্ত। শুনছেন, আটান্ন থেকে ষাট পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। এটার বয়স কেমন?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কত উঠছে দাম?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে ভাইয়া? আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বললো লাগা
এটার বয়স কি?
এটা বই নতুন জোয়ান।
নতুন জোয়ান। আপনার বাসাতে সম্ভবত মোলা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলছে আটত্রিশ উনচল্লিশ,
আটত্রিশ, উনচল্লিশ। টার্গেট কেমন?
এই চল্লিশ একচল্লিশ হলে বেঁচে দিব।
চল্লিশ থেকে একচল্লিশ। চল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এটার বয়স কি?
এটা চাই পুষান দিলে চার দাম।
এটা পালার গরু, চার দাঁত বয়স। এটা কত বলতেছে?
এইটা বলতেছে আটচল্লিশ,
আটচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট আমার উনপঞ্চাশ পর্যন্ত ছাড়বো।
উনপঞ্চাশ পর্যন্ত নিয়ত আছে। শুনছেন, উনপঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
চার দাঁত, চার দাঁত পুষান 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 পালার।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।